بسم الله الرحمن الرحيم.
প্রশ্ন এসেছে, আখেরী মুনাজাত কাকে বলে? আমাদের দেশে বিশ্ব ইজতেমার শেষে যে আখেরী মোনাজাত হয় উহাতে কি পরিমাণ সওয়াব পাওয়া যাবে? দলিল সহ উহার উত্তর জানতে চাই। এটি একটি প্রশ্ন যে আখেরী মোনাজাত, ইজতেমার পর আখেরী মোনাজাত যেটা অনেক লোকে করে থাকছে, করছে বর্তমান যুগে, বিশেষ করে তাবলীগি ইজতেমার পর, এ সম্পর্কে জানতে চাচ্ছেন। ভাই, প্রথমত যে নামটা দেওয়া হয়েছে না আখেরী মোনাজাত, এই মুনাজাত নামটি কিন্তু সহি না। কারণ এখানে আখেরী মোনাজাত বলতে কি বোঝানো হচ্ছে? শেষ দোয়া, তাই না? দোয়াকে ইসলামের পরিভাষায় মুনাজাত বলা হয়নি। মুনাজাত কথাটি এসেছে যখন বান্দা নামাজে দাঁড়ায় তখন ইউনাজি রাব্বা, তখন সে তার রাবের সঙ্গে মুনাজাত করে, মানে চুপি চুপি কথা বলে, যেন চুপি চুপি কথা বলে, এটাকে বলা হচ্ছে মুনাজাত। কিন্তু আল্লাহর কাছে দোয়া করা এটাকে মুনাজাত শরিয়ার পরিভাষায় নাই, না তো কিতাবে, না সুন্নতে, না ফিকাতে, যে দোয়াকে তারা কি বলেছেন? মুনাজাত বলেছেন। তাই আখেরী মুনাজাত না বলে আখেরি দোয়া বলাটা ঠিক, তারা প্রথমে নামটাই ভুল করেছে। দ্বিতীয় কথা, তারা বলেছেন আখেরী মোনাজাত মানে আখেরি দোয়া। সত্যিকার একজন বান্দা কি আখেরি দোয়া করতে পারে কোনোদিন? না, বান্দা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়ার মুখাপেক্ষী। সবসময় বান্দা কি করবে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে, যখন ইচ্ছা তখনই করবে। কোন দোয়াকে আখেরি বলবে, আর কোন দোয়াকে মিডিল বলবে, আর কোন দোয়াকে আউয়াল বলবে, শুরু বলবে, এটা সত্যিকার একটা অপছন্দনীয় জিনিস। এরকম ইসলামের পরিভাষা নেই। তাই মুনাজাত কথাটিও পরিভাষাহীন, মানে শরিয়ার দৃষ্টিতে, আর আখেরি বলাটা উচিত না। তৃতীয় কারণ হলো যে আমরা কোনো কাজকে কখন সহি বলবো আর কখন সহি বলবো না, এটা নিজের পক্ষ থেকে আমরা বলতে চাই না। আমরা বলতে চাচ্ছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার দ্বারা, দলিল দ্বারা বা তার তরিকা অনুযায়ী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোন ইজতেমা করার পর, কোথাও সমবেত হওয়ার পর সকলে মিলে একত্রিত দোয়া করেননি। ভাই, আপনাদের এখানে উপস্থিত আমাদের অনেক ভাই থাকতে পারেন, আপনারা একটু চিন্তা করেন কথাটির দিকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো সফর করেছেন সব সফরে তার সাথে অধিকাংশ সফরে সাহাবী ছিলেন না ছিলেন না? বিশেষ করে যেগুলো যুদ্ধের সফর ছিল, কোন এক সফরে তিনি সকল সাহাবীকে নিয়ে একত্রিত ভাবে সমবেত ভাবে দোয়া করেছেন পাওয়া যায় না।
বরং এমন এমন সময় এসেছে যেখানে দোয়া করা জরুরি হয়েছিল। বদরের যুদ্ধ হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন কিংবা এর অল্প কয়েকজন বেশি সাহাবীকে নিয়ে হাজির হয়েছেন। অন্যদিকে মুশরিকদের হাজার বেশি সংখ্যা, অস্ত্র শস্ত্র অনেক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে তার তাঁবুতে একাই দোয়া শুরু করেছেন। এ তো কাকুতি মিনতি সহকারে দোয়া করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ থেকে চাদরটি মাটিতে পড়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পাশে দাঁড়িয়ে আছেন, তিনি চাদরটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধে তুলে ঢেকে দিলেন। দেওয়ার পর বললেন যে আল্লাহ রাসূল যথেষ্ট হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া অবশ্যই কবুল করবে। বলেন তো এরকম সময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে নিয়ে ইজতেমাই দোয়া করলেন কি? এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের মৌসুমে বারংবার সাহাবীদেরকে, হাজারো নয় লাখো সাহাবীর সাহাবীর সঙ্গে আছেন, বলেন তো কোন এক স্থানে সাহাবীদেরকে নিয়ে সকলে মিলে একত্রিত সমবেতভাবে দোয়া করেছিলেন কি? তাই কোথাও জমায়েত হলে, লোকের সমাগম হলে ওখানে যে এক ইজতেমাই দোয়া, সম্মিলিত দোয়া করতে হবে, এরকম ধারণা, এরকম প্রথা ইসলাম বহির্ভূত। আর একটি কথা বলি, এই দোয়ার সম্পর্কে মানুষের একটা ভ্রান্ত বিশ্বাস আছে। আখেরি মুনাজাতের নাম শুনলেই সে তাবলীগি ইজতেমায় যাক বা না যাক, আখেরি মুনাজাতে শরীক হওয়ার জন্য জানে যায় না। অধিকাংশ মানুষ, এমনকি নেতা নেত্রী পর্যন্ত সেদিন কি করে আখেরি মুনাজাতে শরীক হওয়ার চেষ্টা করে। বলেন তো কি বিশ্বাস নিয়ে সে সেখানে যাচ্ছে? তার অন্তরে এটা অবশ্যই কিছু না কিছু বিশ্বাস আছে যে আখেরি মুনাজাতে শরীক হলে মনে হয় কিছু ফায়দা আছে, কিছু লাভ আছে। কিন্তু তাবলীগি জামাতের এই মুনাজাত, বিশেষ করে টঙ্গীর আখেরী মোনাজাত, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল? এসেছিলেন বাংলাদেশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতেমা করেছিলেন, এবং সাহাবায়ে কেরামের যুগেও কি ইজতেমা হয়েছিল না কয়েক দশক পূর্বে ইজতেমা শুরু হলো? ইজতেমা যখন শুরু হয়েছে তখন আখেরী মোনাজাত শুরু হয়েছে। তাহলে আখেরি মোনাজাতটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত থেকে প্রমাণিত না মানুষের তৈরি করা? মানুষের তৈরি করা। আর যেটা মানুষের তৈরি করেছে তাতে বরকত আছে কি না, কল্যাণ আছে কি না, এটা কেমন করে জানলাম আমরা? কোন দোয়াতে বরকত থাকা বা বরকতের হওয়া, এটা আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে প্রমাণ লাগবে না যে এরকম দোয়া করলে নেকি আছে বা বা ভালো সওয়াব আছে? তো এই এই সার্টিফাই কে দিলেন? এটা তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি, সাহাবায়ে কেরামও দেননি। আচ্ছা, তারপরে মনে রাখবেন যে এরকম কোন জিনিসে বরকত আছে কিনা এটা দলিল দ্বারা প্রমাণিত হতে হবে, তারপরে কোনো কিছুর মধ্যে বরকত আপনি বিশ্বাস করতে পারেন নচেত পারেন না। অর্থাৎ আপনি যদি বলেন এই ডায়েরিটা বরকতের, বলতে পারেন না যতক্ষণ দলিল দ্বারা এটা প্রমাণিত না হয় যে এটা বরকতের। কেন আমরা বলছি যে জমজমের পানি বরকতের আর এই পানিটা বরকতের না? কারণ জমজমের পানিটা বরকতের, এর দলিল এসেছে, এই পানিতে ওই দলিল নাই বলে এটাকে আমরা বরকতের বলি না। তাই টঙ্গীর ইজতেমার দোয়াকে বরকতের মনে করা, ওখানে যাওয়া, এর দলিলটা কি?
দলিল যদি না থাকে তাহলে এটা বরকতের দোয়া না, এটা ভ্রান্ত একটা ধারণা বিশ্বাসে মানুষ চলে যাচ্ছে। আর একটা কথা বলি তাহলে, যে তাহলে কিভাবে দোয়া ও ইজতেমাই দোয়ার বিষয়টা কিভাবে তরিকা সহি হতে পারে, কি সহি নিয়মে হতে পারে? বন্ধুগণ, একটি কথা মনে রাখেন, প্রথমে একজন মুমিন মানুষের কর্তব্য হবে ওই স্থানে ওই সময়ে দোয়া করা যেখানে দোয়া করলে দোয়া কবুল হয়। আমি আপনাদের কথাটা বুঝাতে পারছি? মুমিন মানুষ কোথায় দোয়া করবে, কি সময় করবে? যে সময় দোয়া কবুল হওয়ার চান্স বেশি। কেমন করে বুঝবেন? যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আযান ওয়াল ইকামা, আযান ও ইকামতের মাঝে দোয়া রদ হয় না, দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন এক সময় আছে ওই সময় দোয়া করলে দোয়া কবুল হয়। তাহলে একজন মুমিন মানুষ ওই সকল সময় ওই স্থান কি করবে? দোয়া করার জন্য নির্বাচন করবে। এক নম্বর, দোয়া করার সময় এই জিনিসটা খতিয়ে দেখতে হবে। অবশ্যই এনি টাইম মানুষ দোয়া করতে পারে, কিন্তু এরকম করবে এটা উত্তম। দুই নম্বর, যদি প্রমাণ হয়ে যায় যে অমুক সময় বা অমুক স্থানে দোয়া কবুল হওয়ায় হয়, তাহলে তখন ওই স্থান বা ওই সময়টা দোয়ার জন্য নির্বাচন করবেন। কিন্তু আবারও একটি কথা থাকে যে আপনি ওখানে হাত তুলবেন কি তুলবেন না, এটাও দেখার দরকার। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল স্থানে দোয়া করেছেন এবং হাত তুলেছেন, ওখানে আপনাকে হাত তোলা উচিত, আর যেখানে তিনি তুলেননি সেখানে ছেড়ে দেওয়া উচিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি একটি ইবাদতের ব্যাখ্যা দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ করেছেন, হজ করেছেন না না? হজ করার সময় তিনি ছয় জায়গায় হাত তুলেছেন আর অন্য জায়গায় হাত তুলেননি, অথচ দোয়া অনেক জায়গায় করেছেন হজের সময়। এক নম্বর, তিনি সাফাতে হাত তুলে দোয়া করেছেন, তিনি মারওয়াতে হাত তুলে দোয়া করেছেন, তিনি আরাফার দিনে বিকালে হাত তুলে দোয়া করেছেন, তিনি মুজদালিফায় হাত তুলে দোয়া করেছেন, তিনি আকাবায় জামরায় ছোট জামরা এবং মধ্যম জামরাকে পাথর মারার পর হাত তুলে দোয়া করেছেন। এছাড়া অন্যান্য স্থানেও দোয়ার প্রমাণ এসেছে, কিন্তু হাত তুলেননি। তাই দোয়াটা কখন কবুল হবে ওই স্থানটা জানতে হবে, সময়টা জানতে হবে, এবং ওখানে হাত তুলতে হবে কিনা ওইটা জানতে হবে। তৃতীয় কথা হলো যে সকলে মিলে একত্রিত সেই হাত তুলে দোয়া করা যাবে কি যাবে না, এটা হলো তৃতীয় প্রশ্ন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উমরা করছেন, হজ করছেন, তখন সাফাতে আল্লাহ রসুল একাই ছিলেন না তার সাথীরা ছিলেন? কিন্তু সকলে সম্মিলিতভাবে কি দোয়াটা করলেন না একাই করলেন? যখন একাই করলেন তাহলে আমাদের বুঝতে হবে যে কোথায় একাই করতে হয় আর কোথায় সম্মিলিত করতে হয়। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জুমার দিনে তিনি দোয়া করতেন সকলের জন্য, সকল মুসলিমের জন্য, কিন্তু তিনি হাত তুলতেন না। কিন্তু আবার যখন কোনো মানুষ পানির জন্য, বৃষ্টির জন্য আবেদন করে দিতেন যে আল্লাহ রসুল দোয়া করেন, তখন আবার হাত তুলে দিতেন ওই জুমার খুতবাতে। তাহলে বৃষ্টির জন্য দোয়া করার সময় হাত তুলতে হয়, এটা সুন্নাহ। অন্যের জন্য সময় ওই খুতবাতে দোয়া করতে হয়, হাত তুলতে হয় না, এটা সুন্নাহ। তাহলে দোয়ার যেগুলো আদব এবং নিয়ম, তার মধ্যে এক নম্বর আপনাকে জানতে হবে যে দোয়াটা কোন সময় কোন স্থানে কবুল হয়, এটা খোঁজা। দ্বিতীয় নম্বর, ওখানে হাত তুলে করতে হবে না হাত ছেড়ে করতে হবে, এটা খোঁজা। তিন নম্বর জিনিস হলো যে সম্মিলিতভাবে করতে হবে না একা একাই করতে হবে।
এরকম তিনটা কোন একটাই টঙ্গীর ইজতেমাই আখেরী মোনাজাতের সাথে, আখেরী মোনাজাতের দোয়ার সাথে একটাও খাপ খায় না। টঙ্গীর ইজতেমা শেষে আখেরী মোনাজাতে দোয়া কবুল হয় এরকম কোন হাদিস আছে? কোন দলিল প্রমাণ আছে? নাই। ওখানে যখন এটাই নাই, তাহলে ওখানে হাত তুলে করবেন না সম্মিলিত ভাবে করবেন না একা একাই করবেন, এটা প্রশ্ন আসতে পারে? প্রশ্নই আসতে পারে না। তাই ভাই, এই আখেরী মোনাজাতের সারাংশ স্বরূপ যদি বলেন যে সত্যিকারে ইসলামে এর কোনো ভিত্তি নেই, এবং যখন ভিত্তি নেই আর ওই কাজটাকে ইবাদতের মনে করে অনেকে বরকতের মনে করে করছে, তাহলে একসঙ্গে এটা একটা আকীদার দিক দিয়ে বিদাত এবং একটা আমলের দিক দিয়ে বিদাত, যেটা ইসলামে পরিত্যাজ্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। অন্য বর্ণনায় বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। যে ব্যক্তি এমন এক আমল করলো যে আমলটি আমার শরিয়ায় নেই, এরকম কাজটি প্রত্যাখ্যাত। আশা করি বুঝেছেন।
Ya Rabbi, Ya Allah, Ya Rabbi, Ya Allah.